নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমাদের চ্যানেলে অনেকেই জানতে চেয়েছেন, সেটি কি? সেটি হলো, জপ করতে বসে, আসলে যখন জপ করতে বসে তখন ঘন ঘন হাই ওঠে, এটা কি ভালো লক্ষণ না ক্ষতিকারক? এ বিষয়ে স্বামী চিদানন্দ অসাধারণ একটি কথা বলেছেন। সেটি হলো, যাদের জপ করতে বসে ঘন ঘন হাই ওঠে এবং চোখ থেকে জল বেরোয়, এটা খুব একটা ভালো লক্ষণ নয়। আসলে আমাদের ঘুমভাব তখনও থেকেই যায়। এই ঘুমভাব যাদের থেকে যায় তাদের পক্ষে জপে বসলেই ঘন ঘন হাই ওঠে এবং চোখ থেকে জল বেরিয়ে যায়, ক্লান্তি বোধ হয়, তখন আর জপে মন বসে না। এই কারণেই এটিগুলোকে ত্যাগ করতে হবে। কি ত্যাগ করতে হবে? সেটি হচ্ছে স্নান করে নিলে, যদি স্নান করা যায় তাহলে কিন্তু হাই উঠবে না এবং ঘুমভাব কেটে যাবে। আমরা অনেক সময় ঘুম থেকে উঠেই ভোরবেলায় জপে বসি, তখনও ঘুমভাব কিন্তু সম্পূর্ণ কাটেনি। এই ঘুমভাব না কাটার জন্যই ঘন ঘন হাই ওঠে এবং আমাদের চোখ থেকে জল বেরোয়। এটা খুব একটা ভালো লক্ষণ নয়। আবার আমরা ঘুমিয়ে পড়ি। তাই ভোরবেলা উঠে যারা স্নান করতে পারে তাদের হাই ওঠে না। যারা স্নান না করে জপ করতে বসে তাদের ক্ষেত্রেই দেখা যায় যে ঘন ঘন হাই উঠছে। আশা করি আজকের আলোচনা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।